আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে না, আমি এগারোটা থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি আপনাদের সাথে। আজকে কিন্তু টুকিটাকি কাজ আর রামেন রান্না করা আপনাদের দেখাবো, যেটা খুবই সহজ, খুবই অল্প সময়ে আমি করে ফেলি, মাত্র দশ মিনিটে বলতে পারেন। এখানে আমি এলাচ, জিরা, তারপরে হচ্ছে আমার গুঁড়ামরিচ শেষ হয়ে গিয়েছিলো, ওগুলা হচ্ছে আমি জার করে নিলাম। সকালে আমি জুস খেয়েছিলাম আর একটা কেক খেয়েছিলাম। তারপরে ভাবলাম যে আমার কিছু ফল আমি কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো একটু সুন্দর করে ধুয়ে নেই। এখানে ছিল পেয়ারা কিনেছিলাম আজকে, আম, লটকন, আমড়া, এগুলো সব আমি সুন্দর করে ধুয়ে নিব একটা একটা করে। পেয়ারা কিন্তু খুবই উপকারী আমাদের জন্য, আমি কিন্তু অনেক পেয়ারা পছন্দ করি। এখানে আমি রূপালি আম নিয়েছিলাম দুই কেজি পরিমাণে, সেগুলো ধুয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। আমের সিজনে আম কিনবো না তা কিন্তু একদমই হবে না। ফ্রিজ খুললেই শুধু আম আর আম। আর আম খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমি জানি বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই বা বিশ্বের সবারই আম খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে সবগুলো ফল ধুয়ে টুয়ে আমি রেখে দিলাম, তারপর কিন্তু আমি আমার বাকি কাজগুলো করব। প্রথমে তোমাদের বলে নিয়েছিলাম আজকে আমি খুব সহজে কম সময়ে রামেন রান্না করে দেখাবো। এই যে আমি এখানে ঝাল রামেন নিয়েছি একটা, আর একটা ম্যাগি এমনি নুডলস নিয়েছি আমি একটা। এখানে ছিল সব কিছু উপকরণ যা আমি একটু পরে রান্না শুরু করে দিব। তো চলো প্রথমে কিন্তু আমি যে ক্যানের মাশরুমটা এখানে ইউজ করব, তোমরাও নিতে পারো। ক্যানের মাশরুমটা কিন্তু অনেক ভালো, আর আমার কিন্তু খুবই ভালো লাগে মাশরুম। আর মাশরুমের পুষ্টি উপাদানও কিন্তু অনেক বেশি, তো আপনারা মাশরুম খেতে পারেন, এতে কিন্তু আপনাদের পুষ্টি চাহিদা বৃদ্ধি পাবে। একটা রসুনের কোয়া নিয়েছিলাম, এখন আমি গরম পানির মধ্যে মাশরুমটা একটু সিদ্ধ করে নেব। রামেনের মধ্যে যে সবজির শুকনো মিশ্রণটা থাকে ওইটা দিয়ে দিয়েছিলাম দুই প্যাকেট। তারপরে দিয়েছিলাম রামেনের মশলাটা। রামেনের মশলাটা কিন্তু অনেক ঝাল হয়, আর যেটা নাকি আমার বেশি পছন্দ। দিয়ে দিয়েছিলাম একটা রামেন আর একটা হচ্ছে নর্মাল নুডলস। এখন এটা আমি একটু কতক্ষণ সিদ্ধ করে নিব। আর ওই যে আমি যে মাশরুমটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, এবং নর্মাল নুডলসের মধ্যে যে মশলাটা থাকে সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন কুচি একটা। এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন আমি এখানে দিয়েছিলাম অরিগ্যানো, দিলে যে কোনো নুডলস অনেক মজা হয়। দিয়ে দিয়েছিলাম তিন টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ। এখন আমি সুন্দর করে এই মিশ্রণটা মিশিয়ে নিব কিছুক্ষণ, ফুটতে যতক্ষণ সময় লাগে। এই যে অলরেডি কিন্তু আমার রামেন একদম তৈরি। গরম গরম রামেন খেতে কিন্তু কার কার পছন্দ সবাই কিন্তু বলবে। এই রামেনটা তৈরি করেছিলাম মাত্র দশ মিনিটে, তো তোমরা যখন তখন এই রামেনটা করে ফেলতে পারো। দিয়েছিলাম একটা ডিম সিদ্ধর হাফ, আর দিয়েছিলাম আমার গাছের পুদিনা পাতা। কি সুন্দর হয়েছে না? অবশ্যই কিন্তু তোমরা বলবে আমার আজকের ভ্লগটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবে আর অবশ্যই আমার পাশে থাকবে। এখন একটু ঝাল বেশি খাওয়ার জন্য নান্দোসের ঝাল সসটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। এখন আমি আমার খাবারটা খেয়ে নিব। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।